উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য ভূগোল বিষয়ের যেসব গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলো এসে থাকে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব এবং যেসব প্রশ্নগুলো খুবই সম্ভাব্য দু হাজার পঁচিশ সালের জন্য, যেসব প্রশ্নগুলো খুবই সম্ভাব্য, যেসব এমসিকিউ এবং এসিকিউগুলো খুবই সম্ভাব্য সেই সব প্রশ্নগুলোই বিস্তারিতভাবে আলোচনা করব। সুতরাং ভিডিওটি কেউ না টেনে সম্পূর্ণ কিন্তু বিস্তারিত ব্যাখ্যাসহ দেখবে, তাহলে কিন্তু সম্পূর্ণ ধারণা তৈরি হবে এবং আত্মবিশ্বাস বাড়বে এবং ভূগোলে পূর্ণ নম্বর আনার ক্ষেত্রে খুব সুবিধা হবে। এমসিকিউ এসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে প্রথমেই প্রাকৃতিক ভূগোলের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব এবং ক্রমান্বয়ে চলতে থাকবে। প্রথমে যে প্রশ্নটি রয়েছে, অবরোহণ এবং আরোহণের সম্মিলিত ফল পর্যায়ন। এটা অন্যভাবে আসতে পারে যে ক্ষয়ের শেষ সীমার সাপেক্ষে ভূপৃষ্ঠের সমতলীকরণ প্রক্রিয়াকে কি বলা হয়, তখন বলা হবে পর্যায়ন। এটা এমসিকিউ আসতে পারে বা এসিকিউ আসতে পারে, দুই ক্ষেত্রে আসতে পারে যে পর্যায়ন বলতে কি বোঝো। তাহলে পর্যায়ন হলে কি, যে উঁচু নিচু বন্ধুর ভূমিরূপের সমতলীকরণ প্রক্রিয়াই হচ্ছে কিন্তু পর্যায়ন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং পর্যায়ন হচ্ছে অবরোহণ এবং আরোহণের সম্মিলিত ফল। তৃতীয় নম্বর যেটা রয়েছে, গ্রেড শব্দটি কে প্রথম ব্যবহার করেন? জি কে গিলবার্ট। যদি বলা হয় গ্রেড শব্দটি কে প্রথম ব্যবহার করে, জি কে গিলবার্ট। এবং সালটাই মনে রাখবে, সালটাও মনে রাখবে যে আঠারোশো ছিয়াত্তর সালেই কিন্তু এই শব্দটি অর্থাৎ গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করা হয়েছে। তাহলে গ্রেড শব্দটি কে প্রথম ব্যবহার করেছিল? জি কে গিলবার্ট। আবার যদি বলা হয় যে পর্যায়নের ধারণা কে প্রথম দিয়েছিল, তখনও কিন্তু উত্তর হবে কিন্তু জি কে গিলবার্ট। আবার যদি বলা হয় যে পর্যায়ন শব্দটি বা গ্রেডেশন শব্দটি কে বা কারা প্রথম ব্যবহার করেছিল, তাহলে উনিশশো চার খ্রিস্টাব্দে চেম্বারলিন এবং সালিসবারি, চেম্বারলিন এবং সালিসবারি এই গ্রেডেশন বা পর্যায়ন শব্দটি ব্যবহার করেছিল। এরপর নেক্সট, যে রাসায়নিক আবহবিকার প্রাধান্য দেখা যায় কোন জলবায়ুতে, তখন উত্তর হবে আর্দ্র জলবায়ুতে। এমসিকিউ বা এসিকিউর ক্ষেত্রে আসতে পারে যে যে জলবায়ুতে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য দেখা যায়, তাই মাথায় রাখতে হবে আর্দ্র জলবায়ুতে কিন্তু রাসায়নিক আবহবিকারের প্রাধান্য দেখা যায়। যান্ত্রিক আবহবিকারের প্রাধান্য দেখা যায় উষ্ণ মরু জলবায়ুতে, উষ্ণ মরু জলবায়ুতে কিন্তু যান্ত্রিক আবহবিকারের প্রাধান্য দেখা যায়। অর্থাৎ যান্ত্রিক আবহবিকার কোথায় দেখা যাবে? মরু এবং মেরু জলবায়ুতে কিন্তু যান্ত্রিক আবহবিকার দেখা যায় এবং উষ্ণ মরু জলবায়ুতে যান্ত্রিক আবহবিকারের প্রাধান্য দেখা যায়। এরপরে ছয় নম্বর যেটা রয়েছে যে যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো স্থানের শিলাচূর্ণ যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো স্থানের শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে সেই স্থানে পড়ে থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় আবহবিকার। অথবা আবহবিকারের সংজ্ঞা আসতে পারে, তখন একটু বড় করে বলতে পারবে, এইভাবে এইটুকু বললেই হবে যে আবহাওয়ার বিভিন্ন উপাদান দ্বারা শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে একই স্থানে পড়ে থাকলে তখন সেটাকে বলা হয় আবহবিকার, যদি এসিকিউ এসে থাকে। আর যদি এমসিকিউ এসে থাকে যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো স্থানে শিলাচূর্ণ শিলাচূর্ণ সমূহ যখন একই স্থানে পড়ে থাকে বা সেই স্থানে পড়ে থাকে তাকে কী বলা হয়ে থাকে, তখন সেটা সঠিক উত্তর হয়ে যাবে আবহবিকার। এরপরে সাত নম্বর যেটা রয়েছে যে আবহবিকার ও ক্ষয়ীভবনের, ক্ষয়ভবন হবে না, আবহবিকার ও ক্ষয়ীভবনের সম্মিলিত ফলকে কি বলা হয়? তাহলে আবহবিকার ও ক্ষয়ীভবনের সম্মিলিত ফলকে বলা হয় নগ্নিভবন। এরপরে এর পরের প্রশ্ন কি, যে আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ। চারটা অপশান দিয়ে দিতে পারে যে এর মধ্যে কোনটি আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ বা কোনটি নয়। যদি যদি বলি কোনটি নয় তাহলে তিনটে অপশান এখান থেকে দিবে এবং একটি অন্য জায়গা থেকে দিতে পারে, অথবা যদি কোনটি আরোহণের পরে সৃষ্ট ভূমিরূপ তাহলে এখান থেকে যে কোনো একটা দিয়ে দিতে পারে এবং অন্যগুলো অর্থাৎ অবরোহণ প্রক্রিয়ায় যে ভূমিরূপগুলো রয়েছে সেগুলো থেকে তিনটে দিয়ে দিতে পারে। অর্থাৎ এই যে আরোহণ প্রক্রিয়ার ভূমিরূপ মানে কি, বিভিন্ন যে সঞ্চয়জাত ভূমিরূপগুলো সেগুলো হচ্ছে আরোহণ প্রক্রিয়ার ভূমিরূপগুলো। তাহলে সঞ্চয়জাত বিষয়টা মাথায় থাকলেই তাহলে কিন্তু আরোহণ প্রক্রিয়ার যে ভূমিরূপগুলো সেগুলো কিন্তু খুব সহজেই হয়ে যাবে। এরপরে অবরোহণ প্রক্রিয়া, অবরোহণ মানে কি ক্ষয়ের ফলে যে ভূমিরূপগুলো, ক্যানিয়ন, গিরিখাত, জলপ্রপাত, মধ্যকূপ, আরও যে অন্যান্য যে ক্ষয়জাত ভূমিরূপগুলো রয়েছে বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা, সেগুলো হচ্ছে অবরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ। এই বিষয়গুলো মাথায় থাকলে এমসিকিউ এমসিকিউগুলো খুব সহজেই কিন্তু সম্পূর্ণ করা যাবে। এরপরে দশ নম্বর যে প্রশ্নটা রয়েছে যে বহির্জাত প্রক্রিয়া শক্তির মূল উৎস, তাহলে বহির্জাত প্রক্রিয়া শক্তির উৎস কি? সূর্য হচ্ছে বহির্জাত প্রক্রিয়া শক্তির মূল উৎস। এরপরে এগারো নম্বর যেটা রয়েছে অন্তর্জাত প্রক্রিয়ার শক্তির উৎস পাতের চলন ও তেজস্ক্রিয় পদার্থের ভাঙন, তেজস্ক্রিয় পদার্থের ভাঙন এবং পাতের চলন হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া শক্তির মূল উৎস। এরপরে বারো নম্বর যেটা রয়েছে অগ্ন্যুৎপাতের সময় ম্যাগমার সঙ্গে যে জল বেরিয়ে আসে তাকে উচ্ছন্দ জল বলে, এটা কিন্তু টেস্ট পেপারে দেখবে যে বহুবার রয়েছে। এরপরেও খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পাললিক শিলায় যে জল পাওয়া যায় তাকে কি বলা হয়? তাকে বলা হয় সহজাত জল। অর্থাৎ পাললিক শিলায় স্তরে স্তরে সঞ্চিত হওয়ার সময় যে জল চাপা পড়ে যায় বা যে জল থেকে যায় সেটাকে বলা হয় কি সহজাত জল। এক কথায় পাললিক শিলায় যে জল পাওয়া যায় তাকে বলা হয় সহজাত জল। নেক্সট নেক্সট যে ভৌমজল স্তরের নিচে অবস্থিত যে জলবাহী স্তর থেকে সমৃদ্ধিত জল পাওয়া যায়, অর্থাৎ ভৌমজলের জলস্তরের নিচের দিকে নিচের দিকে অবস্থিত, নিচে অর্থাৎ নিচের দিকে অবস্থিত যে জলবাহী স্তর থেকে সমৃদ্ধিত জল পাওয়া যায় তাকে কি বলা হয়? তাকে বলা হয় স্থায়ী সম্পৃক্ত স্তর। এরপরে যেটা রয়েছে নেক্সট, ভূপৃষ্ঠ থেকে ফ্রিয়াটিক স্তর পর্যন্ত বিস্তৃত অসম্পৃক্ত, অসম্পৃক্ত মানে কি যে স্তরে জল সর্বদা পরিপূর্ণ থাকে না, অর্থাৎ যেখানে জল জলের কেবলমাত্র ক্ষরণ এবং বহন হয় কিন্তু সেখানে জলের সঞ্চয় হয় না, তাকে কি বলা হয়? তাকে বলা হয় ভাদস স্তর। আর ভাদস স্তরে যে জল পাওয়া যায় তাকে বলা হয় ভাদস জল। এটাও কিন্তু মাথায় রাখতে হবে যে ভাদস জল কি, যে ভাদস স্তরে যে জল পাওয়া যায় তাকে বলা হয় ভাদস জল। এরপরে ষোলো নম্বর যেটা রয়েছে যে যে শিলা স্তর জল ধরে রাখতে বা পরিবাহিত করতে সমর্থ নয় তাকে কি বলা হয়? অ্যাকিউফিউজ। বা অ্যাকিউফিউজের সংজ্ঞা আসতে পারে যে অ্যাকুইফিউজ কি? অ্যাকুইফিউজ হলো যে শিলাস্তর জল ধরে রাখতে বা পরিবাহিত করতে সমর্থ নয় তাকে অ্যাকুইফিউজ বলা হয়। এরপরে সতেরো নম্বর যে প্রশ্ন রয়েছে অন্যভাবে এইভাবে আসতে পারে সতেরো নম্বরে যে ভূ অভ্যন্তরের শিলা স্তর ছিদ্রযুক্ত না হলে তা জল শোষণ ও সরবরাহ করতে পারে না, এই শিলা স্তরকে বলে। চারটা অপশান থাকবে, তো সঠিক উত্তরটা হয়ে যাবে অ্যাকুইফিউজ বা অ্যাকুইফিউজের সংজ্ঞাও করা যেতে পারে, অর্থাৎ যে যে শিলা স্তর জল ধরে রাখতে বা পরিবাহ করতে পারে না তাকে বলা হয় কি অ্যাকিউফিউজ। আচ্ছা, অ্যাকিউফিউজ কী ধরনের? যেমন ব্যাসাল বা গ্রানাইট জাতীয় শিলায় যদি শিলা থাকে তাহলে কিন্তু অ্যাকিউফিউজ গঠিত হয়। আমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলোই কিন্তু আমি নোট ডাউন করেছি, সেগুলোই কিন্তু তোমাদের নিয়ে আলোচনা করছি। তাছাড়াও কিছু কিছু এসএকিউ যে প্রশ্ন যেগুলো বিস্তারিত লিখতে হয় সেগুলো কিন্তু আমি পরে আলোচনা করব। এরপরে আঠারো নম্বর, সোয়ালো হোল যে পথ দ্বারা ভূগর্ভের সঙ্গে যুক্ত থাকে তাকে কি বলা হয়? পনর। সোয়ালো হোল অর্থাৎ যে নলাকার পথ দিয়ে ভূগর্ভে জল প্রবেশ করে তাকে বলা হয় পনর। ভৌমজলের প্রধান উৎস বৃষ্টিপাত, যেটাকে আমরা আবহাওয়িক জল বলি বা মিটিওরিক জল বলি, এটা কিন্তু মাথায় রাখতে হবে যে বৃষ্টিপাতই হচ্ছে কিন্তু ভৌমজলের প্রধান উৎস। এরপরে কুড়ি নম্বর, চুনাপাথর গঠিত গুহায় দ্রবীভূত চুন তির্যকভাবে বৃদ্ধি পেতে বৃদ্ধি বৃদ্ধি পেলে তাকে কি বলা হয়? তাকে বলা হবে হেলিকটাইট। যদি চুনটা যদি গুহাতে যদি এবার তির্যকভাবে বৃদ্ধি পায়, তির্যকভাবে যদি বাড়ে, তখন সেটাকে আমরা কি বলবো গুহা থেকে? তখন সেটাকে আমরা বলবো হেলিকটাইট। নেক্সট, স্ট্যালাকটাইট কি? কাস্ট অঞ্চল গুহার ছাদ থেকে যে ঝুলতে থাকা চুনাপাথরের দণ্ডকে কি বলা হয় থাকে? স্ট্যালাকটাইট। এটা অপশানে থাকতে পারে, স্ট্যালাকটাইটের সংজ্ঞা আসতে পারে যে স্ট্যালাকটাইট কি, যে চুনাপাথর গুহার ছাদ থেকে ঝুলন্ত চুনাপাথরের দণ্ডকে বলা হয় স্ট্যালাকটাইট, এবং গুহার মেঝে থেকে ওপরের দিকে উপরের দিকে গুহার মেঝে থেকে ওপরের দিকে চুনের দণ্ডকে বলা হয় স্ট্যালাগমাইট। এরপরে মাথায় রাখতে হবে চুনাপাথর ও বৃষ্টির জল দ্বারা সৃষ্ট কার্বনিক অ্যাসিডের রাসায়নিক বিক্রিয়াকে বলা হয় কার্বনেশন বা অঙ্গারযোজন। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে কার্বনেশন বা অঙ্গারযোজনটা কী জিনিস। সাধারণত এই প্রশ্নটা অপশানের ক্ষেত্রে থাকতে পারে, অপশনাল থাকতে পারে, এমসিকিউ থাকে যে চুনাপাথর ও বৃষ্টির জল দ্বারা কার্বনিক অ্যাসিডের রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়াকে কী বলা হয়ে থাকে। তো সঠিক উত্তরটা কী হয়ে যাবে? কার্বনেশন বা অঙ্গারযোজন। এরপরে তেইশ নম্বর, ভারতের একটি উল্লেখযোগ্য কাস্ট অঞ্চল। তো ভারতে অনেকগুলো কাস্ট অঞ্চল রয়েছে, তার মধ্যে আমি কয়েকটি নাম লিখেছি, যেমন চেরাপুঞ্জি, পাঁচমারি, বোরাগুহা, দেরাদুন, এগুলো হচ্ছে উল্লেখযোগ্য কাস্ট অঞ্চল। এর মধ্যে যে কোনো একটি অপশানে থাকতে পারে, বা উদাহরণ দিতে বলে পারে যে ভারতের একটি উল্লেখযোগ্য কাস্ট অঞ্চলের উদাহরণ দেওয়া, বা একটি বা দুটি আসতে পারে। নরওয়ে ও সুইডেন উপকূল কি? ফিয়র্ড উপকূল। শুধু নরওয়ে, সুইডেন, নরওয়ে, সুইডেন, ডেনমার্ক, অনেক এরকম দেশ আছে যেগুলোতে উপকূল কি উপকূল ফিয়র্ড উপকূল দেখা যায়, অর্থাৎ হিমবাহ উপত্যকা নিমজ্জিত হলে তাকে বলা হয় ফিয়র্ড উপকূল। নেক্সট টোয়েন্টি ফাইভ, পঁচিশ নম্বর, যে প্রদেশীয় বাঁধ উপকূলের সঙ্গে কোনো দ্বীপকে বা একাধিক দ্বীপকে যুক্ত করে তাকে টম্বলে বলে, অর্থাৎ দুটি দ্বীপকে যে প্রদেশে যে বাঁধটা যুক্ত করে সেটাকে টম্বলে বলা হবে। অথবা অথবা এরকম যে কোনো মূল ভূখণ্ডের সঙ্গে কোনো মূল ভূখণ্ডের সঙ্গে যখন কোনো একটা দ্বীপকে যে যুক্ত করবে যে মাত্রা, তাকে বলা হবে কি টম্বলো বলা হবে, তাকে কি বলা হবে? টম্বলো।
নেক্সট, সামুদ্রিক সঞ্চয়ের ফলে সৃষ্ট বাঁধের একাংশ যদি সমুদ্রে প্রক্ষিপ্ত হয় এবং অন্য প্রান্ত স্থল স্থলভাগের সঙ্গে যুক্ত থাকে তাকে স্পিড বলে। নেক্সট, দক্ষিণ পশ্চিম আয়ারল্যান্ডের উপকূল মাথায় রাখতে হবে, দক্ষিণ পশ্চিম আয়ারল্যান্ডের উপকূল হচ্ছে রিয়া উপকূল। দক্ষিণ পশ্চিম আয়ারল্যান্ডের উপকূল রিয়া উপকূলের উদাহরণ। নেক্সট, যে প্রবাল প্রাচীর গড়ে ওঠার, গড়ে ওঠার হবে না, প্রবাল প্রাচীর গড়ে ওঠার, প্রবাল প্রাচীর গড়ে ওঠার আদর্শ উষ্ণতা টোয়েন্টি ওয়ান ডিগ্রি সি। মাথায় রাখতে হবে যে প্রবাল প্রাচীর গড়ে ওঠা গড়ে ওঠার ক্ষেত্রে আদর্শ যে উষ্ণতা এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ডিগ্রি সি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট যে প্রশ্ন রয়েছে যে উপকূলের সঙ্গে উপকূলের সঙ্গে সমান্তরালভাবে অবস্থিত শৈলশিরা সমুদ্রে আংশিক নিমজ্জনের ফলে সৃষ্টি হয় কী ধরনের উপকূল? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে ডালমেশিয়ান উপকূল। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে উপকূলের সঙ্গে উপকূলের সঙ্গে সমান্তরালভাবে অবস্থিত শৈলশিরা সমুদ্রে আংশিক নিমজ্জনের ফলে সৃষ্টি হয় ডালমেশিয়ান উপকূল। এরপরে এরপর next, the old man of হয় স্ট্যাকের উদাহরণ। ওল্ড ম্যান অফ হয় কিসের উদাহরণ? এটা হচ্ছে স্ট্যাকের উদাহরণ। নেক্সট, বিশাখাপত্তনমের ডলফিন নোজ, এটা কি? এটা একটি সমুদ্র ভৃগু। এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ এমসিকিউর ক্ষেত্রে বা এসিকিউর ক্ষেত্রে আসতে পারে যে বিশাখাপত্তনমের ডলফিন নোজ একটি সামুদ্রিক ভৃগুর উদাহরণ। এরপরে বত্রিশ নম্বর, যৌগিক উপকূলের উদাহরণ কেরালার মালাবার উপকূল হচ্ছে যৌগিক উপকূল। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এমসিকিউ বা এসিকিউ যেখানে হোক না কেন যে যৌগিক উপকূলের উদাহরণ কী হবে? কেরালা কেরালার উপকূল বা মালাবার উপকূল হচ্ছে যৌগিক উপকূলের উদাহরণ। এরপরে তেত্রিশ নম্বর, গ্রেট ব্যারিয়ার রিফ, দ্বীপ হবে না, গ্রেট ব্যারিয়ার রিফ দেখা যায় অস্ট্রেলিয়ার উপকূলের কাছে। কোথায় দেখা যায়? অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলের নিকটে এই গ্রেট ব্যারিয়ার রিফ দেখা যায়, গ্রেট ব্যারিয়ার রিফ হবে। নেক্সট চৌত্রিশ নম্বর যেটা রয়েছে যে উন্মুক্ত সমুদ্রে বাধাহীনভাবে বায়ু যে দূরত্ব অতিক্রম করে ফেজ। ফেজ যদিও দু হাজার চব্বিশে চলে এসেছে, আসবে আসার সম্ভাবনা নেই, তারপরেও করে রেখেছি উন্মুক্ত সমুদ্রে বাধাহীনভাবে বায়ু যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় ফেজ। নেক্সট, হিমবাহ উপত্যকা নিমজ্জিত হলে সৃষ্টি হয় কি? ফিওর্ড। একটু আগেই বললাম যে হিমবাহ উপত্যকা নিমজ্জিত হলে ফিওর্ড উপকূলের সৃষ্টি হয় এবং নদী উপত্যকা নিমজ্জিত হলে সৃষ্টি হয় রিয়া উপকূলে। নদী উপত্যকা নিমজ্জিত হলে সৃষ্টি হয় রিয়া উপকূলের। এরপরে এশিয়ার বৃহত্তম লেগুন চিল্কা। এশিয়া, ভারত যদি বলে বা এশিয়ার বলে তাহলে এশিয়া বা ভারতের বৃহত্তম লেগুন হচ্ছে চিল্কা। মাথায় রাখতে হবে এশিয়া বা ভারতের বৃহত্তম লেগুন যদি বলে তাহলে সঠিক উত্তরটা কি হয়ে যাবে? সঠিক উত্তরটা হয়ে যাবে চিল্কা। নেক্সট যেটা রয়েছে পৃথিবীর বৃহত্তম লেগুন ক্যালোডোনিয়ান হ্রদ। ক্যালোডোনিয়ান হ্রদ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় লেগুন।
এরপরে নেক্সট, জোয়ারের জলের ঊর্ধ্বসীমা থেকে ভাটার নিম্নসীমা পর্যন্ত উপকূলের অংশকে বলা হয় সম্মুখ তটভূমি। মাথায় রাখবে যে জোয়ারের জলের ঊর্ধ্বসীমা অর্থাৎ জোয়ারের জল যেখানে পৌঁছাতে পারে সেই সেই ঊর্ধ্বসীমা এবং ভাটার নিম্নসীমা পর্যন্ত অংশ হচ্ছে সম্মুখ তটভূমি, এবং যে অংশ সর্বদা সমুদ্রের জলে নিমজ্জিত থাকে সেটাকে বলা হয় কি পুরোদেশীয় তটভূমি। তটভূমির যে অংশে জোয়ারের জল পৌঁছাতে পারে না, কেবল ঝটিকা তরঙ্গ ঝটিকা তরঙ্গের জল পৌঁছাতে পারে, সেটা হচ্ছে পশ্চাৎ তটভূমি। এরপরে চল্লিশ নম্বর প্রশ্ন, একটি ভূমিরূপের নির্দিষ্ট জীবন ইতিহাস আছে, এই উক্তিটি হচ্ছে উইলিয়াম ডেভিস মরিসের। উইলিয়াম ডেভিস মরিসের এটা ওই ক্ষয়চক্রের ধারণাটি দিতে গিয়ে এই উক্তিটি তিনি করেছিলেন। ভূমিরূপ হলো গঠন প্রক্রিয়া এবং পর্যায়ের ফলশ্রুতি, এই ধারণাটি প্রবর্তন করছেন এই ধারণাটি প্রবর্তন করেন উইলিয়াম ডেভিস মরিস। এবং এই তিনটিকে এই তিনটিকে অর্থাৎ গঠন, প্রক্রিয়া এবং পর্যায়, এই তিনটিকে ডেভিসের ত্রয়ী বলা হয়। ক্ষয়ের শেষ সীমা, ক্ষয়ের শেষ সীমার ধারণা করেন এ ডাব্লু পাওয়েল বা পোয়েল। ক্ষয়ের শেষ সীমা বলতে বোঝায় সমুদ্রপৃষ্ঠকে, ক্ষয়ের শেষ সীমা বলতে বোঝায় সমুদ্রপৃষ্ঠকে, কারণ বহির্জাত বিভিন্ন বহির্জাত প্রক্রিয়া, যেসব বহির্জাত প্রক্রিয়াগুলি রয়েছে তারা যে নির্দিষ্ট সীমা পর্যন্ত ক্ষয় করে, যে নির্দিষ্ট সীমা পর্যন্ত ক্ষয় করতে পারে সেগুলো হচ্ছে, সেটাই হচ্ছে ক্ষয়ের শেষ সীমা। তো প্রকৃতপক্ষে ক্ষয়ের শেষ সীমা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ। তবে যে মরু অঞ্চলে বা শুষ্ক অঞ্চলে ক্ষয়ের শেষ সীমা হচ্ছে প্লায়াভার বা ভৌমজল পৃষ্ঠ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মরু অঞ্চলে কিন্তু ক্ষয়ের শেষ সীমা হচ্ছে এই প্লায়াভার বা ভৌমজল পৃষ্ঠ। এরপরে যেটা হচ্ছে পাদ সমতলীকরণ মতবাদ বা পেডিপ্লেনেশন মতবাদটি প্রথম অবতারণা করেছিলেন এলসি কিং। এলসি কি হবে না, এটা এলসি কিং হবে। এলসি কিং প্রথম কিন্তু এই মতবাদটি প্রথম অবতারণা করেন। নেক্সট, গতিশীল ভারসাম্য তত্ত্বের জনক, গতিশীল ভারসাম্য তত্ত্বের জনক হচ্ছে জেটি হ্যাক। এরপরে ক্ষয়চক্রের বার্ধক্য অবস্থায় সৃষ্ট টিলাগুলিকে বলা হয় মোনাডনক। এর মাথায় রাখবে যে পেনিপ্লেনে যে অবশিষ্ট পাহাড় বা টিলা দেখা যায় সেগুলোকে ডেভিস নাম দেন মোনাডনক। আর ডেভিস বার্ধক্য পর্যায়ে যে সম সমপ্রায় ভূমির কথা উল্লেখ করেছেন ডেভিস সেটিকে নাম দিয়েছেন পেনিপ্লেন। আটচল্লিশ, ডেভিস স্বাভাবিক ক্ষয়চক্রের ধারণা প্রথম প্রবর্তন করেছিলেন আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, সালটা অবশ্যই মনে রাখবে। এবং মরু ক্ষয়চক্রের ধারণা প্রথম দিয়েছিলেন ডেভিস, উইলিয়াম মরিস ডেভিস উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে দিয়েছিল, অর্থাৎ তিনিই প্রথম কিন্তু মরু ক্ষয়চক্রের ধারণাও তিনিও তিনিই প্রথম দিয়েছিলেন।
এরপরে যেটা হচ্ছে পঞ্চাশ নম্বরে পর্যায়িত নদী ঢাল দেখা যায় পরিণত পর্যায়ে। পর্যায়িত মানে কি, যেখানে উঁচু নিচু বন্ধুর ভূমিরূপ, অর্থাৎ নদীর ঢালের একটা একটা মসৃণ ঢাল লক্ষ্য করা যাবে, যেখানে উঁচু নিচু বা ক্ষয় এবং সঞ্চয় বহনের মাধ্যমে একটা সামঞ্জস্য রেখে যে একটা মসৃণ ঢাল লক্ষ্য করা যাবে, সেটাই হচ্ছে পর্যায়িত ঢাল। এটা নদীর পরিণত পর্যায়ে কিন্তু দেখা যাবে। নেক্সট, নিকবিন্দুতে জলপ্রপাত সৃষ্টি হয়েছে এমন একটি নদীর উদাহরণ, যেমন সুবর্ণরেখা নদীতে সুবর্ণরেখা নদীর হুড্রু জলপ্রপাত। যদি নিকবিন্দুতে জলপ্রপাত সৃষ্টি হয়েছে এমন একটি জলপ্রপাতের উদাহরণ সুবর্ণরেখার হুড্রু জলপ্রপাত হচ্ছে এই ধরনের জলপ্রপাত। এরপরে বাহান্ন নম্বর, যেটা ভূমিভাগের উত্থানের সঙ্গে সামঞ্জস্য রেখে নিম্ন ক্ষয় করে যে নদী, সেটা হচ্ছে পূর্ব। যে নদীগুলো ভূমির উত্থানের সঙ্গে সঙ্গে তার নিম্ন ক্ষয় নিম্ন ক্ষয়ের মাধ্যমে তার পূর্বের গতিপথ বজায় রাখে তাকে বলা হয় পূর্ববর্তী নদী। তাহলে পূর্ববর্তী নদী বলতে কী বোঝায়? যে ভূমির উত্থানের সঙ্গে সঙ্গে যেসব নদী তার নিম্ন ক্ষয়ের মাধ্যমে তার পূর্বের গতিপথ বজায় রাখে তাদের বলা হয় পূর্ববর্তী নদী। অর্থাৎ এই ধরনের পূর্ববর্তী নদীগুলো কিন্তু তার নিম্নক্ষয় কিন্তু যতই ভূমির উত্থান ঘটুক না কেন তার নিম্নক্ষয় বজায় রেখে এবং তার গতিপথটা কিন্তু অব্যাহত রাখবে। যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র, শতদ্রু, অরুণ, সিন্ধু, তিস্তা, এই নদীগুলো এই নদীগুলো কিন্তু পূর্ববর্তী নদীর উদাহরণ। অনেক সময় কিন্তু দিয়ে দিতে পারে যে কোনটি পূর্ববর্তী নদী, কোনটি পূর্ববর্তী নদী, সেক্ষেত্রেও কিন্তু এই পূর্ববর্তী নদীগুলোর নাম কিন্তু মাথায় রাখতে হবে। গঙ্গা, ব্রহ্মপুত্র, শতদ্রু, অরুণ, সিন্ধু, তিস্তা, এই নদীগুলো হচ্ছে কিন্তু পূর্ববর্তী নদী। এরপর নেক্সট যেটা আছে অর্ধারোপিত নদী। অর্ধারোপিত নদী বলতে কি, কোনো নদী ক্ষয়ের মাধ্যমে নতুন কোনো যখন ভূগঠনে পৌঁছায় তা সত্ত্বেও সে তার পূর্বের যে প্রবাহটা সেটা কিন্তু বজায় রাখে, সেই সব নদীকে বলা হয় অর্ধারোপিত নদী। যেমন সুবর্ণরেখা, চম্বল, সোন, দামোদর, এইসব নদীগুলো হচ্ছে অর্ধারোপিত নদীর উদাহরণ। মাথায় রাখবে যে অর্ধারোপিত নদী হচ্ছে কি, যে নদী যখন তার নিম্ন নিম্ন ক্ষয়ের মাধ্যমে যখন নতুন কোনো ভূগঠনে পৌঁছানোর পরেও তার পূর্বের যে গতিপথ সেটা বজায় রাখে, তখন সেটা বলা হয়, সেই নদীকে বলা হয় অর্ধারোপিত নদী। যেমন সুবর্ণরেখা, চম্বল, সোন, দামোদর, এইসব নদীগুলো। এরপরে পঞ্চান্ন নম্বর যেটা গম্বুজ আকৃতির পাহাড়ে যে ধরনের জলনির্গম প্রণালী, যে ধরনের প্রণালী বলতে জলনির্গম প্রণালীর কথা বলা হচ্ছে এখানে, যে ধরনের জলনির্গম প্রণালী গড়ে ওঠে সেটা হচ্ছে কেন্দ্র বিমুখ। আর যদি ধাপযুক্ত হয় তাহলে তখন সেটা হয়ে যাবে অঙ্গুরীয়, অঙ্গুরীয় আকৃতির নদী নকশা বা অ্যানুলার প্যাটার্ন নদী নকশা। এরপরে ছাপ্পান্ন নম্বর, ভূমির প্রাথমিক ঢাল অনুসারে গড়ে ওঠা নদী হচ্ছে অনুগামী নদী। অর্থাৎ এই যে কোনো অঞ্চলের ঢাল ধরে ধরো যদি এইদিকে আছে, তাহলে নদীর যখন সেই দিকে প্রবাহিত হবে, যখন কোনো অঞ্চলের সামগ্রিক ঢাল যেদিকে সেই ঢাল অনুসারে যখন যে নদী প্রবাহিত হবে সেটাকে বলা হবে কি অনুগামী নদী। নেক্সট, যে ছোটনাগপুর মালভূমি অঞ্চলে যে ধরনের জলনির্গম প্রণালী দেখা যায়, প্রণালী হবে না, জলনির্গম প্রণালী দেখা যায় বা নদী নকশা দেখা যায়, সেটা হচ্ছে বৃক্ষরূপী প্রধান। এছাড়াও জাফরিরূপী এবং কেন্দ্র বিমুখ নদী নকশা দেখা যায় ছোটনাগপুর মালভূমি অঞ্চলে, কিন্তু মাথায় রাখবে যে প্রধান হচ্ছে বৃক্ষরূপী।
এরপরে মালভূমির খাড়া ঢালে, মালভূমি যদি খাড়া ঢাল হয় তাহলে নদীগুলো কী হবে? সমান্তরালভাবে সমান্তরালভাবে চলে আসবে নদীগুলো, অর্থাৎ নদী নকশা হবে সমান্তরাল প্রকৃতির। এরপরে অনুগামী নদী, পরবর্তী নদী, গৌণ অনুগামী নদী, বিপরা নদীগুলো সমন্বয়ে যে নদী নকশা গড়ে ওঠে সেটা হচ্ছে জাফরিরূপী জলনির্গমন প্রণালী বা জাফরিরূপী নদী নকশা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে কোন ধরনের নদী নকশায় সমস্ত ধরনের নদী অর্থাৎ অনুগামী, পরবর্তী, গৌণ অনুগামী, বিপরা সমস্ত ধরনের নদী কিন্তু লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে জাফরিরূপী নদী নকশা। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে শিলার সমধর্মিতার দ্বারা নিয়ন্ত্রিত নদী নকশা হচ্ছে কি, নদী নকশা বা জলনির্গমন প্রণালী হচ্ছে বৃক্ষরূপী। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শিলার সমধর্মিতা অর্থাৎ সমসত্ব শিলাই, শিলা শিলার সমধর্মিতা সমধর্মিতা বলতে কী বোঝায়? যে শিলার প্রকৃতি যদি সমসত্ব হয় তাহলে সমসত্ব শিলায় কোন ধরনের জলনির্গমন প্রণালী গড়ে ওঠে? তো সমসত্ব শিলায় বৃক্ষরূপী জলনির্গমন প্রণালী গড়ে ওঠে। এরপরে একষট্টি নম্বর প্রশ্ন, মরুভূমির প্লায়াকে কেন্দ্র করে যে জলনির্গমন প্রণালী গড়ে ওঠে সেটা হচ্ছে কেন্দ্র বিমুখ, না এটা কেন্দ্রমুখী হবে, এটা ভুল আছে এখানে লেখা, এটা হবে কেন্দ্রমুখী। কেন্দ্রমুখী মরুভূমির প্লায়াকে কেন্দ্র কেন্দ্র করে মাঝখানে একটা প্লায়া হ্রদ আছে মনে করো, এবং প্লায়া হ্রদের কী হবে যে বিভিন্ন দিক থেকে নদী এসে মিলিত হবে, বিভিন্ন দিক থেকে নদী এসে মিলিত হবে। তাহলে নদীটা কেমন? কেন্দ্র কেন্দ্রাভিমুখী, কেন্দ্র বিমুখ নয়, এটা কেন্দ্রাবি কেন্দ্রাভিমুখী বা কেন্দ্রমুখী নদী নকশা কিন্তু গড়ে উঠবে এই ক্ষেত্রে। এই ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে নদী নকশাটা হবে কেন্দ্রমুখী, মানে একটা পার্টিকুলার কেন্দ্রে এসে সবটা নদী কিন্তু একটা পার্টিকুলার কেন্দ্রে আসবে, কেন্দ্রের দিকে আসবে। সুতরাং মরুভূমির প্লায়াকে কেন্দ্র করে উঠবে কেন্দ্রমুখী বা কেন্দ্রাভিমুখী, কেন্দ্র বিমুখ হবে না। এরপরে ভাঁজযুক্ত অঞ্চলে যে সৃষ্ট জলনির্গমন প্রণালী হচ্ছে জাফরিরূপী জলনির্গমন প্রণালী। তো জাফরি মানে কি? জালের মতো, জালের মতো যে ধরনের নকশা গড়ে ওঠে। এরপরে ভারতের একটি উল্লেখযোগ্য জলবিভাজিকা পশ্চিমঘাট পর্বত, এছাড়াও হিমালয়, বিন্ধ্য পর্বত, এগুলো হচ্ছে কিন্তু জলবিভাজিকার উদাহরণ। কিন্তু ভারতের একটি উল্লেখযোগ্য জলবিভাজিকা বলে হিমালয়, পশ্চিমঘাট, এগুলো হচ্ছে কিন্তু উল্লেখযোগ্য জলবিভাজিকা। কারণ জলবিভাজিকা কি? যে উচ্চভূমি দুই বা ততোধিক নদী ব্যবস্থাকে পৃথক করে সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয়ে থাকে কিন্তু জলবিভাজিকা। যেমন সোজা কথা বলতে গেলে যেগুলো থেকে সাধারণত নদীর উৎপত্তি ঘটে সেগুলো হচ্ছে জলবিভাজিকা। যে ধরনের জলনির্গমন প্রণালীতে জলধারাগুলি পরস্পরের সূক্ষ্মকোণে মিলিত হয়, এটা
হবে বৃক্ষরূপী নদী নকশা।
এভাবে নদীগুলো এসে মিলিত হয়, সূক্ষ্মকোণে মিলিত হয়, তো এই ধরনের নদী নকশাকে বলা হয় কি? বৃক্ষরূপী নদী নকশা। মৃত্তিকা বিজ্ঞানের জনক, মৃত্তিকা বিজ্ঞানের জনক বলা হয় ডকুচেভকে। আর মৃত্তিকার যে স্তরে, এটা সাধারণত এমসিকিউ আসে, মৃত্তিকার যে স্তরে উদ্ভিদ ও প্রাণী দেহাবশেষ আংশিক বা সম্পূর্ণ নিয়োজিত হবে না, এখানে বিয়োজিত হবে, সম্পূর্ণ বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হয়, সেই স্তরটা হচ্ছে ওই স্তর, এটা মাথায় রাখবে, ওই স্তর হচ্ছে জৈব স্তর প্রকৃতপক্ষে। এরপরে হার্ড প্যান, হার্ড প্যান যে মাটিতে দেখা যায় সেটা হচ্ছে পটজল মাটিতে। আর পটজল মাটি সৃষ্টি হয়ে থাকে পর্যালোচন প্রক্রিয়া, অর্থাৎ পার্বত্য মাটি, পার্বত্য অঞ্চলে বা পার্বত্য অঞ্চলে যে পটজল মাটি, যেটা ছাই ছাই বা ধূসর বর্ণের মাটি, এই মাটিতে কিন্তু হার্ড প্যান দেখা যায়। এরপরে আঞ্চলিক মাটির উদাহরণ, যে কোন মাটিগুলো আঞ্চলিক মাটি, অর্থাৎ যে যেসব মাটিতে জলবায়ু জলবায়ুর প্রভাব রয়েছে, জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের প্রভাব রয়েছে, সেসব মাটিগুলোকে বলা হয়ে থাকে কিন্তু আঞ্চলিক মাটি। যেমন ল্যাটেরাইট মাটি, চান্নজেম মাটি, সিরোজেম মাটি, তারপরে এই পটজল মাটি, কৃষ্ণমৃত্তিকা, লাল মাটি বা লোহিত মাটি, এগুলো হচ্ছে কিন্তু আঞ্চলিক মাটির উদাহরণ। এই মাটিগুলো কিন্তু মাথায় রাখতে হবে, না হলে কোনটা নয় কোনটা হয় এইভাবে যখন এমসিকিউ প্রশ্ন দিয়ে দেবে তখন কিন্তু গুলিয়ে যাবে। এবার অআঞ্চলিক মাটির উদাহরণ কি, যেমন পলি মাটি, লোয়েস মাটি, রেগোসল, লিথোসল। এছাড়া রেগোসল কি, যেটা সাধারণত বালু মাটি, যেমন সিরোজেম মাটি, রেগোসল। লিথোসল মানে কি শিলাময় মাটি। এরপর আন্ত আঞ্চলিক মাটি, আন্ত আঞ্চলিক মানে কি, যেখানে যেটা আঞ্চলিকও পুরোপুরি নয় আর অ আঞ্চলিকও পুরোপুরি নয়, অর্থাৎ দুইয়ের যেটা মাঝামাঝি পরিবর্তনশীল মাটি, এই ধরনের মাটি হচ্ছে আন্ত আঞ্চলিক মাটি। যেমন রেঞ্জিনা, পিট বা বক মৃত্তিকা, সোলনচাক মাটি, সোলনেজ মাটি, এই মাটিগুলো হচ্ছে কিন্তু আন্ত আঞ্চলিক মাটি। এই তিনটা কিন্তু খুব ভালো করে করবে অবশ্যই, এখান থেকে কিন্তু এরকম প্রশ্ন চলে আসতে পারে। এবার চারণজেম মাটি, এটাও খুব গুরুত্বপূর্ণ যে চারণজেম মাটি কোথায় দেখা যায়, কোন অঞ্চলে, কোন জলবায়ু অঞ্চলে, এটা হবে নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে। তো নাতিশীতোষ্ণ জলবায়ু কোন ধরনের মাটি দেখা যায়, সাধারণত চারণজেম মৃত্তিকা দেখা যায়। আর চারণজেম মাটির রং একটু কালো ধর্মের, এই কালো ধর্মের কারণ এখানে হিউমাসের পরিমাণ কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকে এবং উর্বর মৃত্তিকা চার চারণজেম মাটি। এরপরে উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিবেশক নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যেটাকে বলা হয় এনপিকে, এটাকে বলা হয়, এই তিনটাকে বলা হয় থাকে এনপিকে, এনপিকে বা এই তিনটাকে বলা হয়ে থাকে এনপিকে বা সংকটি মৌল বা অতিমাত্রিক মৌল, অতিমাত্রিক মৌল বা সংকটি মৌলের উদাহরণ এনপিকে। এরপরে মাটির উলম্ব প্রস্থচ্ছেদকে কী বলা হয়ে থাকে, মৃত্তিকার পরিলেখ, মৃত্তিকার পরিলেখের সংজ্ঞায় আসতে পারে। এরপরে মরু অঞ্চলে, মরু অঞ্চলের মাটি যেটাকে বলা হয় অ্যারিডিসল, উদাহরণ সিরোজেম, তারপরে ও সোলনচাক, এই মাটিগুলো হচ্ছে কি অ্যারিডোসল মাটির বা অ্যারিডোসল বর্গের মৃত্তিকা। এরপরে হিউমাস সমৃদ্ধ মাটির রং কেমন হবে, মাটির রং হবে কিন্তু কালো। এরপর উষ্ণ আর্দ্র জলবায়ুতে, উষ্ণ আর্দ্র জলবায়ুতে মাটি গঠনের হার কিন্তু খুব দ্রুত হয়। অগ্নুৎপাত পদার্থ দ্বারা গঠিত মৃত্তিকা হলো অ্যান্ডিসল, অ্যান্ডিসল বর্গের মাটির উদাহরণ যেমন কৃষ্ণ মৃত্তিকা। মৃত্তিকার এ স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের স্থানান্তরণকে কী বলা হয় থাকে, এলুভিয়েশন। এলুভিয়েশনের সংজ্ঞাও আসতে পারে অথবা এমসিকিউ আসতে পারে এইভাবে প্রশ্নটা। এরপরে রয়েছে মলেসল বর্গের মৃত্তিকার উদাহরণ চেস্টনাট, চার্নোজেম, মলেসল। মলেসল কথা হচ্ছে নরম মৃত্তিকা। স্পোডোসল, স্পোডোসল বর্গের মাটি, স্পোডোসল বলতে কি যে ছাই ধরনের মাটি যে ছাইধর্মী মাটি, সেটা হচ্ছে পটজল মাটি বা পার্বত্য মাটি। এরপরে মৃত্তিকার এ ও বি স্তরকে একত্রে কী বলা হয় থাকে? সোলাম। এই সোলাম শব্দ হচ্ছে লাটিন শব্দ, যার অর্থ হচ্ছে ফ্লোর বা মেঝে, মাথায় রাখতে হবে। এই আর এ এবং বি এই দুটোই হচ্ছে কিন্তু মৃত্তিকার প্রকৃত স্তর, যাকে সোলাম বলা হয়ে থাকে। এরপরে মৃত্তিকা সংরক্ষণের দুটি উপায়, ধাপ চাষ, বৃক্ষরোপণ, বিজ্ঞান, তারপরে বিজ্ঞানসম্মত উপায়ে কৃষিকাজ, আরও অনেক আছে বৃক্ষরোপণ ছাড়াও, তা ফালি চাষও রয়েছে। এরপরে আবহবিকারের ফলে সৃষ্ট চূর্ণ বিচূর্ণ শিলা স্তরকে বলা হয় রেগোলিথ। রেগুলিথ হয়ে গেছে, এখানে রেগোলিথ হবে, যে আবহবিকারের ফলে শূন্য চূর্ণ বিচূর্ণ শিলার স্তরকে বলা হয় রেগোলিথ। বানানটা ভুল আছে, সঠিক হবে রেগোলিথ। এরপরে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলা হয় লবণাক্ত মাটিকে। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কোন মাটিকে বলা হয় থাকে? লবণাক্ত মাটিকে। এরপর রয়েছে কৃষ্ণ মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা সৃষ্টি হয় জেলেসি শিলা থেকে, ব্যাসাল্ট শিলা থেকে। তো আজকের ভিডিওতে মৃত্তিকা পর্যন্ত যে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসিকিউগুলো ছিল শর্ট প্রশ্নর, সেগুলো নিয়ে আলোচনা করলাম। এবং পরের ভিডিওতে ক্রমান্বয়ে দুই আর বাকি দুই তিনটা ভিডিওর মধ্যে যে সমস্ত ভূগোলের যে সমস্ত এমসিকিউ এবং এসিকিউগুলোকে আমি সম্পূর্ণ করব এবং এইভাবেই ব্যাখ্যাসহ কিন্তু আমি সমস্ত প্রশ্ন আলোচনা করব। সুতরাং সবাই সকলেই কিন্তু ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণরূপে দেখবে, কোনো রকম না টেনে।